বিশ টাকা। এদের খুব সুন্দর কাপড়, সুতি কাপড়, একশো বিশ টাকা। ফতুয়া একশো বিশ টাকা, একশো বিশ টাকা, আশি টাকা, এই আশি টাকা, আশি টাকা।
এটা আশি টাকা। এটা কিভাবে সম্ভব ভাই, দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবেন।
এত
অবশ্যই। এই যে বাইশ ছাব্বিশ মালটা মাত্র, এই যে খুব সুন্দর মাল এগুলো, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা মাত্র হয়, একশো সত্তর টাকা।
জিন্স প্যান্ট একশো সত্তর টাকায় আছে,
এটা থ্রি কোয়ার্টার আছে, এটা আছে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ চল্লিশ টাকা সাইজ, পাকা সাইজ।
একশো চল্লিশ টাকায় থ্রি কোয়ার্টার।
এই যারা নিব এগুলো বিক্রি করে আরাম পাইবো, মজা পাইবো এবং লাভবান হবে। এটা মাত্র ব্যস্ত আছে আপনার একশো ষাট টাকা।
এটা কি মেয়েদের?
মেয়েদের, হ্যাঁ মেয়েদের, হ্যাঁ মেয়েদের সেম রেট একশো সত্তর টাকা, একদম একশো সত্তর টাকা, একশো টাকা মাল।
মেয়েদের কালেকশন আছে আপনার কাছে? দেখেন ভিউয়ার্স, সেম কত করে দিচ্ছেন? একশো সত্তর টাকা,
এ দেখ দেখেন এটা খুব ভালো মাল, এটা রানিং অবস্থায় এটি খুব ভালো চলে। এই দেখ পঞ্চাশ লট, একশো পঞ্চাশ, এই একশো পঞ্চাশ, একশো বিশ ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা। মানে অনেক কালার, মানে কোনো কালারের অভাব নাই।
এতে কালার, কালার দশটা কালার আছে, দশটা গ্যাবার্ডিং কালার আছে, মাত্র দুইশো চল্লিশ টাকা। তিন গুণ লাভ হয়। এই পাঞ্জাবিটা আমাদের যদি তিনশো টাকাটা নেয়, সাতশো টাকা বেচতে পারবো, দুইশো বিশ টাকা।
বাচ্চাদের লাইটিং দুইশো বিশ টাকা।
এটা বেচবো সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো, চারশো টাকা বেচতে পারবো।
অলি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে খুব ভালো।
খুব ভালো লাগছে। আজকে আমার ভিউয়ার্সদের জন্য কয় টাকা থেকে প্যান্ট শুরু করতেছেন, জিন্স প্যান্ট?
আমার ইনশাল্লাহ আমি যেইগুলো দেখাবো মাত্র একশো পনেরো টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত যে সব কোয়ালিটি আছে আমার কাছে স্টকে আছে, আমি নিজস্বভাবে বানাই এইসব জিনিস। আমি যারা ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসা, বড় ব্যবসা যারাই করে, এইসব আইটেম করব, যারা অল্প সময়ের মধ্যে দ্বিগুণ লাভ বা হতে পারে
আচ্ছা, তাহলে আমরা কিছু কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে। আপনি একটু উঠেন, ওইটা আমাদেরকে কিছু কালেকশন দেখান।
ইনশাল্লাহ। অবশ্যই দেখাই। আমি যে ব্যবসা, যারা ব্যবসা করে তাদের কিছু কিছু কালেকশন দেখাইতেছি। এটা বাচ্চা আইটেম, এটা এটা একটা মাল জিন্স, এটা খুব কালার খুব ভালো, পাকা কালার, বাইশ ছাব্বিশ মাল।
জিন্স প্যান্ট
এই যে বাইশ ছাব্বিশ মালটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, একশো একশো পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ জি একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকায় জিন্স প্যান্ট,
খুব স্টিচ,
অনেক স্টিচ দেখেন ভিউয়ার্স, স্টিচ কাপড় হইতেছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
স্টিচ আছে, স্টিচ স্টিচ পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, তারপর আমরা কি দেখে দিচ্ছি? এখানে দেখেন অনেক পেডি আছে
আর একটা কোয়ালিটি, আর একটা আছে আপনার অ্যাশ বলে, যেটা
অ্যাশ কালারের ভিতরে
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ স্টিচ মাল খুব, এটা মোবাইল আইটেম, মোবাইল কোয়ালিটি, এইসব মাল আপনার আপডেট মাল।
আচ্ছা, এটা একটা খুলে দেখাই আমরা। দেখেন ভিউয়ার্স, অ্যাশ কালারের ভিতরে জিন্স প্যান্ট,
এই যে খুব সুন্দর মাল এগুলো,
এটা কয় টাকায় দিচ্ছেন?
এটা একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকায় জিন্স প্যান্ট বাচ্চাদের, দেখেন অনেক কোয়ালিটি ফুল মাল।
বাইশ ছাব্বিশ।
বাইশ ছাব্বিশ
হ্যাঁ, আরেকটা আছে আপনার
মাজা হইতেছে বাইশ ছাব্বিশ।
ছাব্বিশ, আরেকটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকায় প্যান্ট, একশো দশ টাকায় প্যান্ট, কি বলতেছেন ভাই?
এটা হচ্ছে জিরো থেকে, এটা হচ্ছে ষোলো বিশ, ষোলো বিশ প্যান্ট। এটার কালার আছে চারটা কালার।
ষোলো বিশ প্যান্ট, চারটা কালার,
হ্যাঁ, চারটা কালার আছে। এটা একটা দেখাইলাম, আর একটা আছে আপনার এই যে এটিও একশো পাঁচচল্লিশ টাকা। এসব আইটেম সব পাঁচচল্লিশ টাকা, সব আইটেম তো খোলা যায় না।
মানে একশো দশ টাকা দিয়ে প্যান্ট শুরু আপনার কাছে।
হ্যাঁ, একশো দশ টাকা থেকে শুরু করে একশো পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এমন আছে। একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা মাত্র, হয় একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায়। এটা একটু খুলে দেখান,
এটা একটা কালার আছে একশো সত্তর টাকা।
কালার হয় কয়টা?
এটার মধ্যে পনেরোটা কালার আছে।
সে বিভিন্ন সব জায়গায় বিক্রি করে এগুলো।
সারা বাংলাদেশে আমার এইসব মাল বিক্রি হইতেছে, সারা বাংলাদেশে আমার পার্টিরা আছে, সবাই আমার তো নিয়ে যেতেছে।
একশো সত্তর টাকায় দেখেন অনেক সুন্দর থ্রি কোয়ার্টার কালেকশন আপনারা অলি ভাইয়ের কাছে পাবেন। এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অলি ভাইয়ের সাথে।
তো আরো একটা কালেকশন আছে আপনার, এদের এদের বিস্কিট কালার, যেটা বিস্কিট এটাও একশো সত্তর টাকা। ওই
বিস্কিট কালার একশো সত্তর টাকা,
একশো বিস্কিট কালার, কফি জলপাই কালার। পরে আছে আপনার
মানে অনেক রকমের কালার আছে, কালো কালার,
গ্যাবার্ডিনের মধ্যে খুব সুন্দর কালার আছে এটি।
এটাও তো থ্রি কোয়ার্টার,
হ্যাঁ, এটি ফোর কোয়ার্টার একই মাপ, বাইশ ছাব্বিশ, বাইশ ছাব্বিশ মাল, খুব সুন্দর মাল এটি।
বাইশ ছাব্বিশ
এটি যে নিব আড়াইশো অথবা তিনশো টাকা বিক্রি করতে পারবো, যে কোনো অনায়াসে, একেবারে অনায়াসে বিক্রি করবো।
বড়দের জন্য নাকি? অনায়াসে অনায়াসে দেখেন আড়াইশো তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন
স্টিচ মাল, সব স্টিচ মাল, সব স্টিচ। আবার জিন্সের মধ্যেও আছে, এই যে জিন্স, এই যে জিন্সও আছে একশো সত্তর টাকা, ওই একশো সত্তর টাকা একেবারে বাটার একদম সুন্দর।
একশো সত্তর টাকায়। মাশাআল্লাহ, কি বলতেছে, জিন্স একশো সত্তর টাকায়, বাইশ ছাব্বিশ
এই বাইশ বাইশ ছাব্বিশ, এটা ছোটটা, এটা বড়টা, তিনটা সাইজ থাকবে, খুব সুন্দর মাল, স্টিচ।
বড় বাইশ ছাব্বিশ, অনেক সুন্দর মাল। তারপর আমরা কি দেখাইতেছি, লাল কালারের ভিতরেও আছে
তারপর এটা থ্রি কোয়ার্টার আছে, এটা আছে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ চল্লিশ টাকা সাইজ, পাকা সাইজ, এই একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় থ্রি কোয়ার্টার,
এটার মধ্যে কালার আছে চার পাঁচটা। পরে দেখাইতেছি আমি যে বর্তমানে যেটা আপনার আপডেট মাল, ছেলেদের যে আঠাশ থেকে আটত্রিশ সাইজের একটা প্যান্ট বর্তমানে অনেক ব্যবহার করতেছে, এই একদম তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় জিন্স প্যান্ট,
এই প্যান্ট অন্য অন্য দোকানের থেকে আমি অনেক কমে বেশি, যেটা নাকি বর্তমানে অনেক বাজার রেট আছে সাড়ে তিনশো টাকা, সেই রেট আমি তিনশো বিশ টাকা। নিজস্ব প্রোডাক্টের মাল, নিজস্ব গার্মেন্টস, আমার নিজের গার্মেন্টস আছে, এইসব আমি নিজে বানাই, নিজের ফ্যাক্টরিতে এইসব মাল আসে।
নিজের ফ্যাক্টরি থেকে তৈরি হয়। দেখেন ভিউয়ার্স, এটা কয় টাকা বলতেছেন?
এটা কালার আছে আপনার তিনশো বিশ টাকা, এতে কালার আছে পাঁচ ছয়টা কালার থাকবে।
এটা তিনশো বিশ টাকা। দেখেন অ্যাশ কালার,
এতে কালো, পরে আছে আপনার নেভি ব্লু, পরে ব্লু, তারপরে আছে আপনার এদের কালার দেখেন, আরো এই যে ওয়াশ কালার, বর্তমানের কালার, বর্তমানে রানিং কালার, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
দেখেন অনেকগুলো কালার, এই ওয়াশ কালার, এই যে বর্তমানে রানিং কালার, রানিং কালার কত করে দিচ্ছেন? তিনশো বিশ টাকায় জিন্স কালেকশন তিনশো বিশ টাকায়। দেখেন ভিউয়ার্স,
তারপরে আছে আপনার একটা আছে বর্তমানে এই যে যেটা নাকি অনেক আপনার মুড়ি বাস বলে, এতে দুই থেকে আট সাইজ, দুই আট দশ ষোলো। অন্য অন্য যারা যারা নিব এগুলো বিক্রি করে আরাম পাইবো, মজা পাইবো এবং লাভবান হবে। এটা মাত্র ব্যস্ত আছে আপনার একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, দুইশো বিশ টাকা, মানে তিন সাইজ। একটা হচ্ছে দুই আট দশ ষোলো পঁচিশ সাতাশ।
তিন সাইজ। এটা কি বড়দের না বাচ্চাদের?
বাচ্চাদের, বাচ্চাদের মধ্যে এটা রানিং মাল, খুব সুন্দর মাল, এটা একশো ষাট টাকা।
বাচ্চাদের রানিং মাল। এটা কত করে দিচ্ছেন?
বর্ডার দেখা যাচ্ছে আপনার বর্তমানে অনেক এবারকার কালেকশন, যে মেয়েরা গরমের মধ্যে আরাম পাওয়ার জন্য একটা প্লাজো করছি জিন্সের মধ্যে, এটা প্লাজো ইন্ডিয়ান কোয়ালিটি, মেয়েদের, হ্যাঁ মেয়েদের, হ্যাঁ মেয়েদের, হ্যাঁ মেয়েদের কালেকশন।
এটা কি মেয়েদের? মেয়েদের কালেকশন আছে আপনার কাছে? দেখেন ভিউয়ার্স, মেয়েদের কালেকশন কত করে দিচ্ছেন?
এটা মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন করা মেয়েদের কালেকশন একশো সত্তর সত্তর টাকায়।
হ্যাঁ এটার মধ্যে তিনটা খেলাতে, কালো, ব্লু আর হচ্ছে গিয়ে Ash colour.
কয়টা কালার আছে এটাতে? Ash colour. আচ্ছা, তারপরে কি দেখাইতেছেন?
তারপরে দেখা যাচ্ছে আরো আছে বাচ্চা মেয়েদের আছে, এদের বাচ্চা মেয়েদের কালার কালেকশন আছে এদের আপনার।
মেয়েদের কালেকশন কি আরো আছে আপনাদের কাছে? বাচ্চা মেয়েদের কালেকশন
হ্যাঁ এটার মধ্যে তিনটা সাইজ থাকবো, এটা তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে আপনার খুব রানিং মাল এটি।
দেখেন ভিউয়ার্স, অলি ভাইকে এখনই ফোন দেন, ফোন দিয়ে যোগাযোগ করুন। অলি ভাই দেখেন কি দেখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে ছোট সাইজ, এটার বড় সাইজও আছে, এটা আরো বড় আছে।
এটা কয় বছরের বাচ্চা?
এটা হচ্ছে আপনার দুই বছর থেকে আপনার নয় দশ বছরের বাচ্চারাও আছে, সেম ডিজাইন, এক এক কোয়ালিটি, এক বডি, এক সাইজ,
এই সেম ডিজাইনের হবে। দেখেন ভিউয়ার্স, দুই বছরের বাচ্চা থেকে নয় দশ বছরের বাচ্চা পর্যন্ত হবে। সব কি সেম রেট ভাই?
হ্যাঁ সেম রেট একশো সত্তর টাকা, একদম একশো সত্তর টাকা।
সেম কত করে দিচ্ছেন? একশো সত্তর টাকা,
একশো মাল আছে এটা আপনার রিপ মাল বলে এদের, এগুলো আপনার হচ্ছে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ। এদের সাইজ হচ্ছে দেখেন একশো বিশ, একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
খুব এটা আবার বর্তমানে এই মালটা যে নিতেছে দুইশো পঞ্চাশ, দুইশো ষাট টাকা করে ইনশাল্লাহ ব্যস্ত আছে।
একশো বিশ টাকায় প্যান্ট।
আমার তো নিয়ে আমার মার্কেটের সামনে নিয়ে ব্যস্ত আছে, মাধবদী ব্যস্ত আছে, পুরো বাংলাদেশে আমার এইসব মাল চলতেছে ইনশাল্লাহ।
মানে এই মার্কেটের সামনে আপনার এখান থেকে মাল নিয়ে বিক্রি করতেছে।
আমার সামনে নিয়ে হারা বিক্রি করতেছে আড়াইশো, আড়াইশো, দুইশো ষাট টাকা এমন করে বেচতেছে।
আচ্ছা, তারপরে কি দেখাইতেছেন?
তারপরে আপনার দেখাইতেছে এই যে বাচ্চাদের আইটেমের সেট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, হাফ প্যান্ট সহ, প্যান্ট সহ, হ্যাঁ প্যান্ট সহ একসাথে একশো পঞ্চাশ।
বাচ্চাদের আইটেম একশো পঞ্চাশ টাকা, প্যান্ট সহ, শার্ট প্যান্ট একসাথে একশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স,
আর একটা আছে জিন্স শার্ট, এটার মধ্যে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ বাইশ, এটা না, এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ বড়দের, এটা মাত্র একশো বিশ টাকা বড়দের একশো একদম।
এটার সাথে কি প্যান্ট আছে বড়দের? তাহলে একটা খুলে দেখেন, বড়দের একটা জিন্স শার্ট আমরা খুলে দেখাই। দেখেন ভিউয়ার্স,
এ দেখ দেখেন এটা খুব ভালো মাল, এটা রানিং অবস্থায় এটি খুব ভালো চলে। এই দেখ
এটা কত করে দিচ্ছেন?
এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় জিন্স শার্ট,
হ্যাঁ, নিজস্ব ভাবে আমি এটা অর্ডার দিয়ে কাটাই।
মানে নিজেরা তৈরি করে বিধায় এত কমে দিতে পারে অলি ভাই।
হ্যাঁ জি ইনশাল্লাহ,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দেন, অলি ভাইকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠান। এটা দিচ্ছে একশো বিশ টাকায়।
বিশ টাকা।
তারপর কি দেখাইতেছেন?
তারপরে দেখাইতেছে আপনার আরেকটা আছে সেট ওয়াশ, এটাও একশো বিশ টাকা, হাফ প্যান্ট প্যান্ট সহ, প্যান্ট সহ।
এটাও একশো বিশ টাকা। দেখেন ভিউয়ার্স, একশো বিশ টাকায় প্যান্ট সহ,
করা আছে আপনার যদি ম্যাগনেট, যেটা বর্তমান অনেক হিরো, কাপড়ের রাজা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
মাশাআল্লাহ অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অলি ভাই কি অফার দিতেছে আজকে?
একশো পঞ্চাশ, একদম একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ লট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বড়দের, বড়দের একশো পঞ্চাশ।
পাইকারি নিতে চাইলে এখনই অলি ভাইয়ের সাথে যোগাযোগ করুন। একশো পঞ্চাশ টাকায় শার্ট, বড়দের, বড়দের শার্ট একশো পঞ্চাশ।
আর একটা আছে আপনার যেটা নাকি অনেক বর্তমানে যারা নাকি অফিসিয়াল চাকরি করে, যারা নাকি শৌখিন মানুষ, ছেলেদের অনেক ছাত্রদের আছে, এদের মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ম্যাগনেট
দেখেন ভিউয়ার্স, এটা হয়তো বা ক্যামেরার ভিতরে ওইরকম ভাবে ফুটতেছে না, এটা কিন্তু সাদার ভিতরে প্রিন্ট করা। দেখেন কত টাকায় দিচ্ছেন?
জলসাপ এক দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা স্টিচ কাপড়, স্টিচ স্টিচ
দুইশো চল্লিশ টাকায়। এত সুন্দর মুলাম, অনেক সুন্দর শার্ট কিন্তু। দেখেন ভিউয়ার্স, অনেক সফট কাপড়টা আর স্টিচ, দুইশো দুইশো চল্লিশ টাকায়।
স্টিচ কাপড় দুইশো চল্লিশ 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 টাকা।
দেখেন
আর একটা আছে আপনার মার্কেটও কেউ দিতে পারবে না, আমার কাছে আসলে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা বড় শার্ট একশো বিশে, হ্যাঁ দামাকা অফার
একশো বিশ টাকায় শার্ট, বড়দের শার্ট একশো বিশ টাকা। আপনার শার্ট, আপনার শার্ট, আমার শার্ট একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এদের খুব সুন্দর কাপড়, সুতি কাপড়, একশো বিশ টাকা,
একশো বিশ টাকায় বড়দের শার্ট। দেখেন ভিউয়ার্স, অলি ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এদের
কয় টাকা দিচ্ছেন জানো?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দেখেন অনেক বড় শার্ট, অনেক লং শার্ট, মানে রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে।
কোন রং কালার কোন ডিস্টার্ব হলে রিটার্ন নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। আর রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে, অবশ্যই সুবিধা আছে।
আর ব্যবসায়ী কি সুবিধা দিচ্ছেন আপনি?
উনি যদি কোনো সমস্যা হয় না বেচতে পারে, অবশ্যই আমার কাছ থেকে চেঞ্জ করে নিয়ে অন্য মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা আপনার?
আর ঠিকানা হচ্ছে Bulta Gausia Rupganj Narayanganj city market, city market.
City market, round সিঁড়ি, মানে গুলশিরি তো একটাই না, আরো গুলশিরি আছে
হ্যাঁ, যেটা বলে এক কথায় বলে যেটা নাকি Bulta Gausia city market round গলি যেটা আছে, সিঁড়িটা আছে, এটা সংলগ্ন, এটা সাথেই আমারে পাইব ইনশাল্লাহ।
বলতে, মানে রাউন্ড সিঁড়ি তো একটাই আছে না আরো আছে?
একটু বাং না, গাউসিয়ার মধ্যে ভিতরে একটু রাউন্ড সিঁড়ি, সিট হইছে city market
City market. এই দেখেন ভিউয়ার্স, রাউন্ড সিঁড়ি, এই রাউন্ড সিঁড়ি দিয়ে ঢুকলে আপনি পাবেন Samia pant house, Samia pant house পাবেন এই অলি ভাইকে।
pant house, Samia pant house.
অলি ভাই সবসময় এই চেয়ারেই বসে থাকে। তো অলি ভাই আজকে তাহলে আর কি দেখাইতেছেন?
এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এটা ইনশাল্লাহ এটা বেচতে পারো দুশো পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, কয় টাকা দিয়ে আপনার সাথে ব্যবসা শুরু করতে পারবে?
আমার সাথে ব্যবসা করতে নিম্ন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিলে, হ্যাঁ পাঁচ হাজার টাকা হলে সব আইটেমের মাল পাইবো।
পাঁচ হাজার টাকা হইলেই আপনার সাথে ব্যবসা করা যাবে।
সব আইটেমে নিলে বিভিন্ন আইটেমের যদি থাকে দোকানও, এই মালটা সবার কাছে বেচতে পারবে।
অনেক আইটেম আছে দেখেন ভিউয়ার্স, পাঞ্জাবি আইটেমও আছে।
দেখেন পাঞ্জাবি, ফতুয়া,
পাঞ্জাবি, ফতুয়া সব আইটেম আছে, মানে এক দোকানেই সব, একখানেই সব।
সব আইটেমই আছে এখানেই সব আমি
ভাইদের আরো একটা দোকান আছে, ওই দেখেন সিসি ক্যামেরায় দেখা যাইতেছে যে আরো একটা দোকান আছে এই মার্কেটে,
এই গোডাউনও এই পরিমাণ মাল আছে ইনশাল্লাহ। এই গোডাউন এই আমি এই বড় দোকান আছে গোডাউন, যে বিশাল দোকান, এটার মধ্যে আমি স্টক করে রাখছি।
গোডাউনেও আছে। তারপরে তো ফ্যাক্টরিতে তো মাল চলতে আছে রানিং এ।
প্রতিদিন আইতাছে যাইতাছে আইতাছে যাইতাছে। এটা আর একটা গ্যাবার্ডিং প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, গ্যাবার্ডিং pant আপনার এটা একটা দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
গ্যাবার্ডিং দুইশো চল্লিশ টাকায়। দেখেন ভিউয়ার্স, দুইশো চল্লিশ টাকায় দেখেন কত সুন্দর কালেকশন, আটটা কালার,
আটটা কালার আছে, আটটা কালার কালার এদের দেখাইতেছে। আপনার একটু সামনে যান, এদের এক কালার, দুই কালার, দুই কালার, তিন কালার, এদের চার কালার, চার কালার, পাঁচ কালার, এদের পাঁচ কালার, ছয় কালার, এদের কালার আছে, আরো আছে, ভিতরে আছে, বিশ ফিট আছে।
অনেক কালার। দেখেন ভিউয়ার্স, মানে অনেক কালার, মানে কোনো কালারের অভাব নাই।
এদের কালার কালার দশটা কালার আছে, দশটা গ্যাবার্ডিং কালার আছে, মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায় দেখেন ভিউয়ার্স, অনেক কালার আছে। আর হইতেছে ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে মাল। এটাই একটা একটাই শেষ না, দোকান আরো একটা আছে, তারপর গোডাউন আছে, তারপর ভাইয়ের নিজের কারখানা, কারখানায় মাল আছে, তারপর গোডাউনে মাল আছে।
এই সাইডেও আছে, কারখানা আছে, কারখানা তো মাল আছে ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, অনেক কালেকশন। তারপর আর কি দেখাইতেছেন?
তারপরে দেখাইতেছে আপনার ফতুয়া তো দেখাচ্ছি, সে আছে একটা মাল আছে আপনার ওয়াশ ফতুয়াটা দেখানো দেখাইতেছি।
না, ফতুয়াটা দেখানো হয় নাই, ফতুয়া ফতুয়াটা দেখানো হয় নাই।
এই দে
ফতুয়া কয় টাকা থেকে শুরু করতেছেন?
এটা আশি টাকা থেকে নে একশো বিশ টাকা। এই দে একটা ফতুয়া একশো বিশ টাকা, একশো বিশ টাকা। গরমের আরাম, এই বর্তমানে অনেক গরমের আরাম, মুরব্বীদের জন্য খুব লাগবো, এটা মাস্ট এটি লাগবো।
এটা একশো বিশ টাকা। এই গরমের ভিতরে তো ভাই এটাই লাগবে।
এই দে
দেখেন ভিউয়ার্স,
এক আশি টাকা, এই দে আশি টাকা, আশি টাকা।
এটা আশি টাকা। এটা কিভাবে সম্ভব ভাই, দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই সবাই নিতেছে তো, আমার নিতেছে, আমার সিলেট, সুনামগঞ্জ এন্ড পঞ্চগড়, ঠাকুরগাঁও সবাই আমার পার্টি নিতে, রাজশাহী, রংপুর, দিনাজপুরের আমার বাইরে আছে, অনেকে আছে নিয়ে যেতেছে আমার।
এত সুন্দর প্রিন্ট করে, তারপরে সুতি কাপড় দিয়ে সব জায়গায় শুধু আশি টাকায়, শুধু আশি টাকায় ফতুয়া।
আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
কি বলতেছে অলি ভাই, দেখেন এখনই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করেন।
এটা কালার দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা আশি টাকা কালার আছে, দশটা কালার ভাই।
এগুলো তো মুরব্বীদেরকে পড়লে এমনি ফুটে থাকবো।
এটা কালার আছে, সব আইটেমের কালার আছে ইনশাল্লাহ। এই দেখ
অনেক কালার, অনেক কালার। দেখেন ভিউয়ার্স, এখানে আপনারা ফোন দেন, ফোন দিয়ে অলি ভাইকে বলেন ভিডিও কলে দেখাইতে, ভিডিও কলে দেখে দেখে একটা একটা করে পছন্দ করে আপনারা নিতে পারবেন। দেখেন পাঞ্জাবি আছে, ফতুয়া আছে, সব কালার, সব কালেকশন আছে।
বড়দের পাঞ্জাবি আছে, দামি দামি পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি কয় টাকায় দিচ্ছেন?
পাঞ্জাবি দিচ্ছি তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকায়।
এই দে,
দেখেন এটা নিলে আপনারা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন। অলি ভাইয়ের কাছ থেকে নিলে এটা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন, দুই তিন গুণ লাভ ব্যবসা এটা।
এই দে, এই পাঞ্জাবিটা তো তিন গুণ লাভ হয়। এই পাঞ্জাবিটা আমাকে যদি তিনশো টাকাটা নেয়, সাতশো টাকা বেচতে পারবো।
এটা কি কাপড়?
এটা হচ্ছে সিল্কেন, সিল্কেন সুতি,
সিল্কেন, সিল্কেন সুতি তিনশো টাকায়।
সুতি তিনশো টাকা সুতি কাপড়।
দেখেন তা অনেক কালার আছে,
আরো কালার আছে, কালারের তো শেষ নেই, এতে কালার আছে, এগুলো এগুলো কালার আছে
মানে এক দোকানে আসলে ভিউয়ার্স আপনারা সবকিছু পেয়ে যাবেন।
না, কালার তো সব দেখা যায় না, এতে অনেক কালার আছে আমার কাছে সব।
আচ্ছা, তারপরে কি দেখাইতেছি আমরা?
তারপরে দেখাইতেছি আপনার এই বর্তমানে সোয়েট শার্টটা আজকের লেগে অফার দিলাম, আজকের জন্য, আজকে ভিডিওর অফার।
আজকের জন্য অফার, মানে এই ভিডিওর অফার, ভিডিওর অফার কত টাকায় দিচ্ছেন?
এই দেখ আমি ভিডিওর অফার লেগে দিতেছি, যদি আজকে যাই কল করবো দেখবো ভিডিওটা মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এই লাইটিং, বাচ্চাদের লাইটিং দুইশো বিশ টাকা,
হ্যাঁ বাচ্চাদের দুইশো বিশ টাকা। এটা বেচবো সাড়ে তিনশো চারশো, সাড়ে তিনশো চারশো টাকা করে বেচতে পারবো।
সাড়ে তিনশো চারশো। এটা তো অনেক সুন্দর, সাথে একটা জিন্স প্যান্ট, সাথে জিন্স প্যান্ট, তারপরে থাকতেছে লাইটিং, লাইটিং থাকছে দুইশো বিশ টাকায়।
হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ জিন্স লাইট, এটা লাইটিং, এই দে আর একটা কালার বিশ টাকা,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালার, বাচ্চা বাচ্চাদেরকে পরালেই অনেক সুন্দর লাগবে।
দুইশো বিশ টাকা।
আর আপনারা হইতেছে এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ যে কোনো বাবা মা যদি এটা দেখে ওনার ছেলে মেয়ের জন্য এটা নিয়ে নিবে।
এটা বর্তমানে চলতেছে না।
তারপর মেয়ের কালেকশনও আছে এখানে, বাচ্চাদের কালেকশন অনেক,
বাচ্চাদের আড়াই সাতত্রিশ পেনও আছে, বাইশ ছাব্বিশ আছে, ষোলো বিশও আছে, জিরো পেন সব আইটেমের আমার কাছে আছে ইনশাল্লাহ।
মানে পাঁচ হাজার টাকা দিলে দিয়েই ব্যবসা শুরু করতে পারবেন আপনার সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ, সততার সাথে যদি কেউ ব্যবসা করে আল্লাহ তাআলা তার বরকত দিব।
জি
মানে পাঁচ হাজার টাকা তো বড় টাকা না, টাকাটা হইতেছে তার মনসত্ব থাকতে হইব, সততা থাকতে হইব।
জি
পাঁচ হাজার টাকা একটা মূলধন সে নিল, নিয়ে আসলো, ভাই আমার এই কয়েকটা আইটেম মাল দেন, এটা নিয়ে যদি সে দোকানে বসে প্রতিদিন যদি আল্লাহর নাম নিয়ে বসে, জিকির আজকার কইরা বসে, অবশ্যই পাঁচ হাজার টাকা দেখে দশ হাজার টাকা লাভবান হইতে পারবো সপ্তাহে,
ইনশাল্লাহ। তাহলে প্রত্যেক সপ্তাহে আপনারা পাঁচ হাজার টাকা করে মাল নিয়ে মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
অবশ্যই কামাইতে পারবো।
তাহলে দেশে থেকে তো কামাইতে পারবো, বিদেশ দেয়া লাভ নাই।
না বিদেশ গিয়ে লাভ নাই, যারা নাকি বিদেশ থেকে আইসা যারা যাইতে পারে না, হতাশা হয়ে গেছে গা, অবশ্যই আমার কাছে পরামর্শ সরাসরি করতে পারবো, ফোনও করতে পারবো যে ভাই আমি অল্প টাকা দা
তারপরে হইতেছে মানে ব্যবসায়িক যত পরামর্শ দেওয়া লাগে অলি ভাই দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি অনেক মানুষের দিছি ভাই। আমি ওই বাঙ্গা বাঙ্গা বলে ফরিদপুর এক লোক আসছে, আমি কিছু কথা বলছি, অনেক আল্লাহ দিলে উনি হুন্ডার নিয়ে চলে, হুন্ডার নিয়ে ভাই বিশ্বাস না হলে কিচ্ছু ছিল না, এখন হুন্ডার দেয় মাল কিনে, আল্লাহ দিলে আমার কাছে আইয়া বসে কথা কয়,
এখন কিছুই ছিল না। দেখেন, যাক, তা আপনারাও শুরু করে দেন অলি ভাইয়ের সাথে ব্যবসা। দেখেন অনেক মাল আছে এই জায়গায়। তো পরবর্তী আরেকটা ভিডিওতে অলি ভাইয়ের হইতেছে কারখানা দেখাবো আমি। তারপর অলি ভাইয়ের আরো একটা দোকান আছে, এটা এটা হইতেছে আমি আপনাদেরকে একটু সিসি ক্যামেরায় দেখাই। এই দেখেন সিসি ক্যামেরায় আরেকটা দোকান। আর পরবর্তীতে ভিডিওতে আমি অলি ভাইয়ের গোডাউন দেখাবো, কারখানা দেখাবো, সবকিছু দেখাবো।
গোডাউন সহ দেখাবো
তাহলে অলি ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিকানাটা আরেকবার বলে দেন।
ইনশাল্লাহ। যারাই নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন ভাই, দেখা পরে আমার কল দিবেন যে ভাই কিভাবে ব্যবসা করতে হয়। যদি ফোনও আসে নাহলে সরাসরি সরজমিনে আইসা অবশ্যই আমার কাছে আসবে যে ভাই ব্যবসাটা অল্প টাকা কেমনে ব্যবসা করা যায়, আমি সব ডিটেল ভাবে part to part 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 to part করে দেব। আমার আইটেম নিতে হবে না, আমাদের গাউসের মধ্যে বিভিন্ন আইটেমের মাল আছে, থ্রি কোয়ার্টার, থ্রি পিস, লুঙ্গি, গামছা, ওড়না, অন্য বর্তমান মেয়েদের ওড়না, সব আইটেমে আমাদের সব পরামর্শ আমি ইনশাল্লাহ দিতে পারবো।
মানে সব পরামর্শ আপনি দিয়ে থাকবেন।
আমাদের মার্কেটটা বিশাল মার্কেট, বৃহত্তম মার্কেট, বাংলাদেশের মধ্যে এমন মার্কেট নাই। এই মার্কেটটা সবাই জানে, ছোট বড় সবাই জানে, ছোট ব্যবসায়িক বড় ব্যবসায়িক, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি আছি সিটি মার্কেটেতে, হ্যাঁ, রাউন্ড সিটি সংলগ্ন।
জি, সিটি মার্কেটে রাউন্ড সিঁড়ির সাথে। তাহলে সবাই
আসলে সবাই আস যাই আসে, আইসে আমার কাছ থেকে পরামর্শ করে নিতে পারবো। যে কোনো মাল আমি অল্প দামে কিনে দিতে পারবো, উনি নিয়ে স্বাবলম্বন হতে পারবো, লাভবান হতে পারবো।
মানে অন্য দোকান থেকেও আপনি নিজে যায়া নিজে উপস্থিত থেকে মাল কিনে দিবেন।
আমি অবশ্যই আমার হ্যাঁ এই হ্যাঁ অবশ্যই আমি কিনে দিব, ওনারে আমি সহযোগিতা মানে অবশ্যই আমি দিব।
এরকম সাপোর্ট তো কেউ দিতে চায় না ভাই। যাই হোক,
এই লোকটা ব্যবসা কইরা কিছু লাভবান হোক, এই সংসার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই কথা।
এক সময় বড় হইলে নাম রাখবে যে অলি ভাইয়ের দ্বারাই আমি উঠছি।
হ্যাঁ অবশ্যই আমার আমার কথা অনেক ভাই, আমার অনেকে কইতাছে, অনেকে ফোন দেয়, ভাই আপনার কথা দাঁড়ায় আপনার উচিলায় বা আল্লাহ তো করছে, কিন্তু আপনার তো উচিলায় আমার অন্য মাল কিনে দিছি, হ্যাঁ আবার আসে প্রতিদিন সপ্তাহে আইতাছে।
হুম, মানে কারো না কারো উসিলা লাগে, আল্লাহ তো একবারে দিয়া দেয় না, উসিলা ছাড়া হয় না।
অবশ্যই একজনের উচিলা লাগবে। মনে করেন আমি বিভিন্ন আইটেমের লোক সম্পর্ক আছে, এখন আমি নিয়ে যাবো, অল্প দামে আমি কিনে দিতাম থ্রি পিস, লুঙ্গি, গামছা।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।